এসে কথা বলতে ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারা লাইসেন্স করা
হ্যাঁ
আর পেন্সিলটা
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা কে দিচ্ছে?
আপনার আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পায় নাই।
তাহলে
আমি যা সঙ্গ দেখ ভাই, আমি যা সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না,
গাড়িতে, ওই
হ্যাঁ,
বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার, আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, এই বাবার আপনারা একসাথে এই
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
জ্যোতি,
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি না বাবার নাম বলেন?
রহমান
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবের থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী না?
আরে ভাই, পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গে আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে, আপনারা আইসে এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারা লাইসেন্স করা
হ্যাঁ
আর পেন্সিলটা
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা কে দিচ্ছে?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে খাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর করবো আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া
সঙ্গীর নাম কি?
ট্যুরে আসছেন কোথায়?
মানুষ ভাই, মায়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
এখানে ট্যুরে আসছেন কোথায়?